পাখিটা ঠোঁটটা জমিনের মধ্যে লাগায় ডাক্তার কয়, বাদশা সুলাইমান, দশ হাত নিচে পানি। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? এক বেলার মধ্যে ওয়াজ করে সুবহানাল্লাহ কয়, এক বেলা কয় কইতাম না। না কইলে তার একটু মামলা তুমি যেত। আমি বললাম কেল্লা কইতেন না? কয় বাচ্চার মা আইসে ওয়াজ শুনবা। কেডা আছে? বাচ্চার মা। বাচ্চার মা ওয়াজ শুনবা, আপনার অসুবিধা কি? আমি জোরে কইলে হ্যাঁ শুনে আরবো। জোহরের নামাজের পরে তো ঝগড়া করছি, পরে কিছু কয় চার টেন্ডার বাচ্চা এক ওয়াক্ত নামাজ পড়ে না, কি স্বভাবটা ওদিকে দেখা কথা কয় না, জোরে বলেন ঠিক না বেঠি? এই জন্য হি সুবহানাল্লাহ জোরে কয় না। আমি কইছি কয় জোরে, বাচ্চার মা যা মূল্য থাকুক আল্লাহ সব দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। দশ হাত নিচে পানি, পনেরো হাত নিচে পানি, বিশ হাত নিচে পানি, ঠোঁটটা লাগাই হুদহুদ পাখির এই একটা গুণ, ঠোঁট লাগায় কয় পানি পনেরো হাত নিচে আছে, কিন্তু মাশাআল্লাহ জমিনের উপরে যদি জাল পাতা তাহে এটা দেখে না, মাটির নিচে পানি দেখে, জমিনের মধ্যে জাল পাতা, এইখানে বের হইতে ধরা খা। এর এই এইটা এই সবকটা আল্লাহ কেন রাখছে? যে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে হার লাইনে দেয় না, সব লাইনে দেয় না, একটা লাইন দুর্বল রাখে। কথা কন্যাকে জোরে বলেন ঠিক না রে? একটা লাইন যদি দুর্বল না না রাখে তাহলে মানুষ আগুন পানি মাটি বাতাসের তৈয়ার, এই মানুষ তো অহংকার করবো, বড়াই করবো, আমার উঠে কেউ কথা কয় না, জোরে বলেন ঠিক না রে? এই জন্য আল্লাহ তাআলা উঠে উঠে মানুষ রাখছে। আরে নবীদের চেয়ে এত উঁচা মানুষ আর দুনিয়ার নাই। এই মুসা নবীর এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন মানছে না, এর লেগে তারা বুঝাই দিছে। মুসা আলাইহিস সালাম তার উম্মতেরা ডাক ডাক কয়, হুজুর সবচেয়ে জ্ঞানী মানুষ কেডা? কয় আমি। যখন কইছে আমি, আল্লাহ ডাকবা, হ্যাঁ মুসা পয়গম্বর চিল্লা লাগাও, সুবহানাল্লাহ কয়, লাগাও চিল্লা, যাও অমুক নদীর তীরে একটা লোক পাইবা, তার লগে কিছুদিন থাকো। এমন সময় আল্লাহু আকবার গেল নদীর তীরে, গিয়া দেখে একটা বেটা, ওই বেটার লগে থাকবেন তো, কিন্তু আমি যে কাম করবাম কেন লেগে করলাম, কেন করলাম, কোনো জিজ্ঞাসা করতে পারবেন না। এই কথাটাই তারে বুঝতে দিছে যে আমি যেটা করবাম এই এলেম আপনার নাই, যে আপনি সবচেয়ে বেশি জানেন কিনা। কথা কন্যাকে জোরে বলেন ঠিক না বেঠি? এটা হলো শয়তানের স্বভাব। আমার ভাইরা, এই জন্য আসুন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, দানব রে আয়, পনেরো হাত নিচে পানি, না পনেরো হাত নিচে পানি, দানব আইছে, বেতুল্লাহ পানি টান মারছে, পানি বেরিয়ে উঠছে। সুবহানাল্লাহ কয় না? এইবার শক্তিশালী জিন আল্লাহ বানাইছে। এক হিসাবের কাছে তার অনুরোধ করছে যে আমার একটা ব্যবস্থা করে দেন। কয় না তুই এটা গ্রহণ করতে পারবেন কিনা? কয় করতে পারবো না, পাইতাম না আপনি তো দেখবেন। আমি ভাই পাইবাম আচ্ছা পরে একটা মতলবি হয়ে গেছে, একটা অধিবাসী আইছে, আমি কামের দিন আমার কাম দেখান। বারো কাটা জমি বাদ কেটে তুলে ভাত কেটে তুলে হ্যাঁ কয় কাম কি? দশ কাটা জমি কুটতে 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 কয় কাম দেখান। আমার তো আর কাম নাই। কয় তোর যখন কাম নাই তখন আমার কাম আছে, তোরে খাওয়া। ওই সমস্যা দিছে তো গিয়া তার পীর সাহেবের কাছে কয়, হুজুর কি ডঙ্গের মতলবি আইছে, কামের দিন তো আইছে, এখন তো এইটা আসলে কাম চাই, আমি আর কাম দিয়ে আমার পাই না, আমারে খাইবার চা। ফিরে কয় আসেই নাকি? কয় হ হ চাই। এই কিরে তুই বলে কাম চাস? কয় হ চাই। ফিরে ডাক দেয়া কয় ওই যে কুত্তার লেঙ্গুরটা সোজা হইল কিনা। আল্লাহু আকবার বলেন। তখন বারো কাটা জমি কাটিয়ে আলাই, মাটি খুঁজে আলাই, এটারে কাম কয়, লেঙ্গুরটার মাঝে ধরে টান্দা কয় হুজুর এই যে এই যে সোজা, কয় সার ওই সারার পরে দেয় কুত্তে। দিন তো মাথা ঘুরাইয়া বুঝা জন্মের কাছাকাছি। ব্যাপারটা কি? আমি একবারের কাম বাপ দাদা চোদ্দ ঘন্টা কাম করি, একবারের কাম দুইবার করি না, এটা কিটা, এটা কি কাম দা? দশ মিনিট ধরে দেখে সাত মিনিট বাদ দেয় দেখা। তখন আর হুজুরে ডাকছে না, কয় দেখো দেখা সোজা করছে, সাইডা দেয় দেখা।
নড়াচড়া তারপর
পরে জঙ্গল হচ্ছে বাস কাটতে আনছে, কাটতে আইনা টুকরা বানায়া বইলে দিচ্ছে দুই মাস। মানে আপনারা কি কোন টুকরা করলে বেহাই থাকবো না সোজা হইব? দিনে কয় আল্লাহর হস্তে মাফ করে দেখা আমি এটা পাইলাম। পীরের মানি শেষ নাই, পীরের মান শেষ। আল্লাহু আকবার। আমার ভাই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন সময় দেখে বাকি নাই, কি নাই?
আমি আইসি।
وقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين لأعذبنه عذابا شديدا أو لأذبحنه أو ليأتيني بسلطان مبين। الله أكبر। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ধন্যবাদ। নামাজের জন্য ওযু করব, গোসল করব, আরে পানির ব্যবস্থা নাই। ওয়াকালা মালি আলা আলা আলার আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। হে হুদহুদ পাখি, তোরে তো দেখতেছি না, কই গেলে তুই? গায়েব হয়ে গেলে। তুই কি জানোস না তোরে আমি ধরবাম, তুইটা তোরে কাটবাম, জব করবাম, টুকরা টুকরা করবাম। আওলা ইয়াতিয়ান্নি বিসুলতান মুবিন। কেন হারায় গেছে? সঠিক জবাব যদি দিতে না পারো, কারণ যদি দর্শাইতে না পারো, আযাবান শাদীদা, কঠিন শাস্তি দিব, জবাহ করব, ফাঁসি কাস্টে ঝুলাইব। আর বন্ধু, এই কথা যখন ঘোষণা দিল, ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য প্রাণী যারা আছেন থরথর করে কাঁপতেছে। সুলাইমান নবী আশি হাজার মাখলুকের, আল্লাহু আকবার, আশি হাজার মাখলুকের, আল্লাহু আকবার, উনি হইল বাদশা। ডাক দেয়া কয়, সর্বনাশ, হুদহুদ কই গেল রে, কই গেল রে? এমন সময় ঈগল থেকে ডাকতে আইছে, হুজুর আমি পাখিদের মধ্যে সবচেয়ে শক্তিশালী পাখি, সবার উপরে আমি উঠতে পারি, আমার যদি অনুমতি দেন অল্প সময়ের মধ্যে হুদহুদ কই আছে আমি তৈরি আনবো। এই কথা বলার সাথে সাথে রে বাবা সুলাইমান নবী ডাক দেয়া কয়, তাড়াতাড়ি দেখ। আর বন্ধু হযরত সুলাইমান নবীর অর্ডার ভাইয়া ঈগল পাখি বাবারে অনেক উপরে উঠলো। উঠার পর দেখে পাহাড়ের ওই পাশে মাআরিজ নামক এলাকা, নাবা নামক এলাকা, ওই এলাকার মধ্যে দেখা হুদহুদ পাখি উড়িয়া আইতাছে। এমন সময় তিল একটা ছুট দিয়া তার কাছে গেছে, হুদহুদ রে তোরে আমি গ্রেপ্তার করলাম, তো যা যা সুলাইমান নবীর দরবারে লইয়া যাইব, হুজুর কইছে তোরে জব করবো, তোরে কঠিন দেখা কঠিন শাস্তি দিব। কয় আর কি কিছু কইছে না? কয় হ্যাঁ কইছে, সঠিক প্রমাণাদি যদি দলিল দলিল দিবার ভাই কেন গেছেন, তাইলে তারে মাফ করে দেওয়া হইব। হুদহুদ মুসকি আসিয়া হাসি দিয়া কয়, ঈগল রে তুই আমার কোনো ক্ষতি করিস না, সুলাইমান নবীর আমার কিছুই করবে না। আমার আমার বন্ধুগণ, এমন সময় হুদহুদ পাখি ঈগল পাখির সঙ্গে উড়িয়া সুলাইমান নবীর সামনে আসছে। তাফসীরে মারিফুল কোরআনের ভিতরে আসছে, এই হুদহুদ পাখিটা চারটা পাও উপর দিকে দিছে, পাখা দুইটা নিচের দিকে দিয়া হ্যাঁ বন্ধু সুলাইমান নবীর সামনে পাও দুইটা দেয়া এইভাবে হাত জোর করছে। জোর করে গিয়া হুজুর আপনারে বইলা যাই নাই, আমি অপরাধ করেছি, অন্যায় করেছি। এমন সময় কয় অন্যায় কেন করলে, তুই কি জানোস না তোরে আমার কাজে লাগে, এবার তুই প্রমাণ দে কেন গেছিলে। এমন সময় ডাক দেয় কয় হুজুর গো, আল্লাহু আকবার, নাবা নামক এলাকার মধ্যে গেলাম, মাআরিজ নামক এলাকার মধ্যে গেলাম, গিয়া দেখি ওই দেশে মানুষ বসবাস করে, একজন মহিলারে প্রধানমন্ত্রী বানাইছে যার নাম রানী বিলকিস। পানির উপরে তার একটা আল্লাহু আকবার, পানির উপরে তার একটা আসন আছে, ওয়াতাকুহা আরশুন আযীম, বড় একটা অট্টালিকা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়াসজুদুনা লিশ-শামসি ওয়াল কামার ওয়া সাউমুহা ওয়া জাদ্দুহা ইয়াসজুদুনা লিশ-শামসি ওয়াল কামার। এই কি কয় আল্লাহু আকবার, রানী বিলকিসের কওমের লোকেরা তারা আল্লাহ চিনে না, রাসূল চিনে না, চন্দ্রে সূর্য করে সিজদারে, এই কামার রে এই চন্দ্রে সিজদা করে, সূর্যরে সিজদা করে, আগুন পূজা পানি পূজা তারা করে, তারা আল্লাহ রাসূল মানে না। এই কথা বলার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, আহারে আমার মালিকত্বের ভিতরে আবার রানী বিলকিস আবার দেশ চালায়, এরপরেও আল্লাহ মানে না, রাসূল মানে না, সঠিক কথা কইছস না? কয় হ্যাঁ সঠিক কথা কইছি। কয় যদি কইয়া থাকো আমি একটা চিঠি লিখবো, চিঠিটা নিয়া রানী বিলকিস যেখানে থাকে ওইখানে ফালাইবে, ফালানির পর প্রতিক্রিয়া যেটা হইবে ওই প্রতিক্রিয়াটা লইয়া আমার কাছে আইবি, এইটা হলো তার কাজ। চিঠি লিখবো আমি, বাহক হইবে তুমি। উনি চিঠি লেখা শুরু করলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। আল্লাহু আকবার।
তাহলে উপযুক্ত কাপড় সব আছে, বরকত আছে।
কষ্ট হইতেছে নি? আমি তো কষ্ট নাই, আমার করলো কষ্ট করতেছি আমি, কষ্ট তো আমরা করতাম না। হ্যাঁ, আল্লাহু আকবার বলেন, আরো ধরে বলেন আল্লাহু আকবার। খালি বেটা ফরাই লাগবো, যা ফরাই লাগবো, যা ফরাইলে পরে মিষ্টি মিষ্টি দিব কেনা? তাও দিবাই? আচ্ছা, তাও হয়ে দিব বলে মিষ্টি। আল্লাহ কবুল করেন, করে বলেন আমিন। আরো ধরে বলেন আমিন। আচ্ছা, বিয়া করাই বেরোলে কিছু পয়সা করে লাগে না, লাগে না? হ্যাঁ, আগের মাসে এরকম স্বাস্থ্য স্বাস্থ্য ঘর বানতে লাগে দড়ি, বিয়া করাইতে লাগে করি। কথা কোন নাকি জোরে বলেন ঠিক না ঠিক? এটা কোরআনে কারিমের আলোচনা, সূরা নামল থেকে আপনাদের আলোচনা আমি শুনাইতেছি। এই আলোচনা অনেক লম্বা আলোচনা। মোহতারাম হাজরিন, আল্লাহু আকবার। বিভিন্ন উপন্যাস, বিভিন্ন কিসসা কাহিনী, বিভিন্ন সিনেমা, নাটক, বাস্তব এগুলা দেখার চায়া আল্লাহু আকবার কোরআনের কিসসা শুনবেন, আল্লাহু আকবার ইসলামের ইতিহাস শুনবেন, অন্তর পরিষ্কার হবে, কানের মধ্যে মজা লাগবে, অন্তর ঠান্ডা হবে, মনের ভরে জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। আমরা যখন ছোটবেলা গান কথা কই না আসিন না রূপবান, আমরা ছোট প্রাইমারি করি রূপবান শাসন করছে, আর সেদিন আটকায়া আর সেদিন দেখো রূপবান গান গান একেবারে বইয়ে পড়ছে বিড়ি আর চামচ লইয়া ডাবা লইয়া বেনি ফুটতে ফুটতে আয়া নিজের ফুটফুট লাগছে, এরপরে টের পায় না রূপবান গানের তো মজা।
বক্তা বক্তা কেমন দেবে দেবে
কথা কই না আল্লাহু আকবার। রূপবান গান গেছে গা, তিন দিন শোনার পরে আর রূপবান গান ভালো লাগে না, ভালো লাগে না। শয়তানের কামটা শয়তান নানি আনতে বেদের মেয়ে জোৎস্না, কি আনছে? বেদের মেয়ে জোৎস্না ছবি। আল্লাহু আকবার। ওই সময় তো এরকম মোবাইল নাই, এরকম কারেন্ট নাই, দেখি যে আপনার ওই যে টিভির মধ্যে, সিটির মধ্যে, প্রত্যেক বাড়ির মধ্যে আইন আইন না ওই এলাকার মধ্যে বেদের মেয়ে জোৎস্না ছবি দেয়।
লাইট সুন্দর আছে না? লাইট সুন্দর আছে।
কথা কন্যাকে জোরে বলেন ঠিক না বেঠিক? বেদের মেয়ে জোৎস্না কয়েকদিন শোনার পরে কয়বার দেয় এটা আর চলে না।
চোদ্দ হাজার নিচে কোনো জায়গাতে না, একটা বোর্ড দেয় মোড় সব ঘুরে মেরে পরে
এই দাম
ন হাজার টাকা দিচ্ছে ভাই, আর একটা রাও করে দিলাম একবারে লাখ আসলে বাজনা করছে ওই সৈরাম লাগা থাকা এই এক নাইট করতেছে।
করে দেখাইয়া পরে শয়তানে আর এক শয়তানকে এনে দিছে, আর প্রতি রাত জেগে থাকি তোমার আশা। কথা কয় না, কথা কয় না, জোরা বলেন ঠিক না বেঠিক?
সেটা ভাই
এটা কয়েকদিন শুনছে আর ভালো লাগে না। কেন লেগে ভালো লাগে না? এটা হচ্ছে মানব রচিত জিনিস, এই জন্য এটা ভালো লাগে না।
গাড়ি ভাড়া আছে না, আছে না, রাও
আল্লাহ আকবার। আল্লাহ কয়, আমি যেটা বানাইছি দেড় হাজার বছর পূর্বে কোরআন কারীম, এটা এমন একটা কিতাব, এটা মানুষে বানাইছে না, আমি আল্লাহ নিজে বানাইছি।
আসলে তো লাভ দোকান
আলিফ লাম রা।